আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হুইল সিপ দিয়ে কিভাবে মাছ শিকার করা হয়। দেখুন ওই যে ভাইটা হুইল সিপটা পাতলো, দেখা যাক কি হয়। এই যে আবার পাতবে এখন, ওই যে পড়লো পানিতে। এই ছিপ গুছাইতেছে। যে কি মাছ মারা যাবে আজকে?
মানে শোল,
বড় বড় শোল বাঁধবে এমনি না?
গজার।
আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কি এই পদ্ধতিতে মাছ মারা কখনো আগে দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। আমি এই পদ্ধতিটাতে এই প্রথম মাছ মারা দেখছি, আগে কখনো দেখি না এইভাবে মাছ মারা। তো দেখা যাক মাছ পাই কিনা। আদার হচ্ছে ব্যাং, একটা ব্যাং গাঁথা হয়েছে আদারে, মানে আদার হিসাবে।
হুম, প্লাস্টিকের ব্যাগ।
ব্যাং তো ব্যাংই না, প্লাস্টিকের ব্যাং কি কইস?
হুম,
ওই যে পাতলো।
ছেলেটার নাম কি?
মাঝখান।
কোন জায়গা বাড়ি? এই করছি।
ভাই এটা কি মাছ পান? শোল খালি না? না বড়, সব বড় মাছই বাদে। দেখেন কিভাবে ছিপ ছিপের সুতা গুছানো হয়। চলে যাবেন
না, ওই সাইডে।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। The farmer Ltd subscribe করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।